অসহ্য যন্ত্রণায় কাতর অভিনেত্রী স্বস্তিকা দত্ত। কি হয়েছে অভিনেত্রীর? সামাজিক মাধ্যমে পোস্টের মাধ্যমে নিজেই জানালেন অভিনেত্রী তার সঙ্গে কি হয়েছে। সবেমাত্র নিজের আসন্ন ফিল্মের জন্য শুটিংটা শুরু করেছিলেন অভিনেত্রী, আর তার মধ্যেই চরম ক্ষতির সম্মুখীন হতে হলো অভিনেত্রীকে। তা কি হয়েছে অভিনেত্রীর সাথে? জুন মাসেই নিজের আসন্ন ফিল্ম ভানুপ্রিয়া ভূতের হোটেলের শুটিং শুরু করেছেন স্বস্তিকা। নিজের আসন্ন ফিল্ম নিয়ে চরম উৎসাহী ছিলেন স্বস্তিকা এবং চরম উৎসাহী স্বস্তিকা নিজের সামাজিক মাধ্যমে পোস্টের মারফত কাজ শুরুর ব্যাপারটা সকলের সামনে এনেছিলেন। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী স্বস্তিকার এই ফিল্মের শুটিং চলছিল উত্তরবঙ্গে। ফিল্মের শুটিং চলাকালীনই হঠাৎই চোখে প্রবল যন্ত্রণা অনুভব করতে থাকেন অভিনেত্রী। তড়িঘড়ি প্রোডাকশন হাউসের তত্ত্বাবধানে হাসপাতালে নিয়ে যাওয়া হয় অভিনেত্রীকে, আর সেখান থেকে জানা যায় চোখে বড় ক্ষতি হয়েছে অভিনেত্রীর, তার কর্নিয়া আঘাতপ্রাপ্ত হয়েছে, ফলে অসহ্য যন্ত্রণা অনুভব করছেন অভিনেত্রী। যন্ত্রণায় রীতিমতো কাতর সে। সম্পূর্ণ ঘটনাটি নিজের সামাজিক মাধ্যমে এক লম্বা চওড়া পোস্টের দ্বারা প্রকাশ্যে আনেন স্বয়ং স্বস্তিকা। সামাজিক মাধ্যমে পোস্ট করবার পর সম্পূর্ণ ঘটনাটি সর্বসম্মুখে এলে অভিনেত্রীর দ্রুত সুস্থতা কামনা করেছেন সকলে। ঘটনাটি নিয়ে সামাজিক মাধ্যমে অভিনেত্রী ঠিক কী লিখেছেন চলুন জেনে নিই। অভিনেত্রী লিখেছেন, আমি শুনেছি যা হয় তা নাকি ভালোর জন্য হয়, কিন্তু গতকাল আমি আমার নতুন ছবি ভানুপ্রিয়া ভূতের হোটেলের শুটিং করছিলাম, তখন মারাত্মক ব্যথা হতে শুরু হয়। সঙ্গে সঙ্গে আমার প্রযোজক সংস্থার তরফ থেকে আমায় নিয়ে যাওয়া হয় হাসপাতালে। কর্নিয়া ক্ষতির সঙ্গে লড়াই করছি আমি। কেন, কিভাবে, কখন হলো আমি কিছুই জানি না, কিন্তু বিশ্বাস করুন পৃথিবীর সবচেয়ে মারাত্মক যন্ত্রণা ভোগ করছি আমি এখন। অভিনেত্রী আরও লেখেন, আমি আমার সহ অভিনেতাদের ধন্যবাদ জানাতে চাই যারা সব রকম সহযোগিতা করেছে আমার সঙ্গে। এই ছবিটি আমার জন্য খুব স্পেশাল, আর আমি এটার কাজ শেষ করবই, সে যাই হয়ে যাক না কেন। আমার পরিচালক প্রযোজকরাও ডাক্তারদের সঙ্গে কথা বলে সব রকম পরিকল্পনা করছেন যাতে আমার চোখের চিকিৎসাও চালানো যায়। আমিও আমার চোখের দেখভাল করার চেষ্টা করছি যেমন তেমনই কাজ চালিয়ে যাওয়ার। স্বস্তিকা যেভাবে নিজের কাজকে ব্যথা সহ্য করেও চালিয়ে যেতে চায় তা কিন্তু সত্যি সাধুবাদ প্রাপ্য। তাই তার দ্রুত সুস্থতা কামনা করি আমরা, আর তিনি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আরও ভালোভাবে এই ফিল্মের জন্য শুটিং চালিয়ে যেতে পারে সেই কামনা রইল আমাদের তরফ থেকে। দ্রুত সুস্থ হয়ে উঠুক স্বস্তিকা দত্ত।